যেহেতু আমি ঘুরতে সবসময় পছন্দ করি, আমার সফর সঙ্গী হিসেবে সবসময় আমি যে বাইকটি রাইড করে থাকি হলো Yamaha র MT fifteen. আমি সারা বাংলাদেশ ঘুরতে পছন্দ করি। অলরেডি অনেক ডিস্ট্রিক্ট আমার ঘোরা শেষ, অনেক বিভাগও ঘোরা শেষ। তো চাকরির পাশাপাশি আমি ঘুরতে অনেকটা পছন্দ করি। এর আগে আমার অনেক বাইক ছিল, তিন চারটা বাইক আমি চেঞ্জ করছি। এখন বর্তমানে যে বাইকটা আমি রাইড করতেছি সেটা হলো এমটি। এটা আমার চোখে দেখা সর্বোচ্চ সেরা বাইক, কারণ ছয় হাজার কিলো চালানোর পরে এটা নিয়ে আমার যে অভিযোগ বা অভিমান আমার নাই বললেই চলে। কারণ এটা আমার, আমি আরো আগে আর ওয়ান ফাইভ, তারপরে হলো সুজুকি, পালসার, টিভিএস এর অনেক গাড়ি চালাইছি, অ্যাপাচি সহ অনেক গাড়িগুলো চালাইছি। এখন তার ভিতরে আমার সবচেয়ে সেরা বাইক মনে হয়েছে আমার এমটি। এমটি এই জন্যই সেরা যে এখানে আপনার অফ রুট এবং অন রুট দুটাতেই আপনি সমান তালে এই বাইকটি আপনি রাইড করতে পারবেন এবং রাইড করে খুবই মজা। যেহেতু আমি চাকরির পাশাপাশি রাইড করতে পছন্দ করি, অতটা সময় আমার হয়তো হয় না, তবে যতটুকু সময় আমি পাই তার ভিতর থেকে আমি আমার ফ্যামিলিকে সময় দেওয়ার পরে যতটুকু সময় আমার হাতে থাকে আমি সবসময় চেষ্টা করি রাইড করার জন্য। এবং রাইডে আমার সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি পাহাড় এবং কি প্রাকৃতিক সৌন্দর্য। আমি কখনো আহ পাহাড় বা প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসি। দিন আগে আমি রাইড করে আসলাম সিলেট। সিলেটে রাইড করার পরে আমার অনেকটা ভালো লাগছে এবং সিলেটে রাইড করার পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে, এমটি দিয়ে সিলেটের জন্য সেরা একটি রাইড, যেখানে পাহাড় থেকে শুরু করে নদী নালা যা কিছু ছিল সেখানে রাইড করে আমি খুবই মজা পাইছি। ভোলাগঞ্জে যেহেতু অনেক সাদা পাথর, অনেকে ওখানে বেড়াইতে যান, সেখানেও আমি আমার বাইক নিয়ে রাইড করছি পাথরে, তারপর রাইড করে আমি খুব মজা পাইছি, যেটা আমার জন্য খুবই ভালো লাগছে। সিম্পল হিসাবে ধরতে গেলে আসলে এটা নিয়ে অনেকেই কনফিউজ আছে, এই বাইকটা নিয়ে কনফিউজ একটা জিনিসটা যেটা সবাই আমরা মানে একটু স্পেসিফিক ভাবে আমরা মনে করি যে এটার বোধহয় সিটটা আসলে ছোট হয়ে যায়, মানে যারা ফ্যামিলি নিয়ে চলাফেরা করে তারা হয়তো বা ভাবে যে এটার সিটটা একটু ছোট, আসলে এটার সিট সিটটা একটু ছোট, বসার যে সিটিং পজিশনটা সেটা ছোট। কিন্তু আসলে বাইক যারা চালায় তারা কিন্তু সবাই জানে যে বাইক যারা আমরা রেজিস্ট্রেশন করি বা লাইসেন্স করি সেখানে কিন্তু লেখা আছে দুইজনের উপরে চলাফেরা করা যাবে না, অনায়াসে এখানে দুইজন চলাফেরা করা যায়। আর যেহেতু আমরা লং রুটে রাইড করি সেক্ষেত্রে আমার মনে হয় যে আসলে একজন যাওয়াই ভালো, কারণ লং রুটে রাইড করতে হলে একজন গেলে সবচেয়ে সুবিধা হলো আপনার, অনেকে আমরা যেটা লং রুটে রাইড করতে গেলে বুঝি যে একজন অসুস্থ হলে আরেকজন চালাবে, সেক্ষেত্রে আপনার হাতের উপরে প্রভাব পড়ে বা আরো পিঠের উপরে প্রভাব পড়ে, সে ঘাড়ে তো উঠে আসে। কারণ ব্রেক মারতে গেলে বা যখন আপনি গাড়িটা দ্রুত চালাতে যাবেন তখন অনেকটা আপনাকে এই সেই কষ্টগুলো আপনাকে সহ্য করতে হবে। তবে আমি যেহেতু একা রাইড করছি, প্রায় আটশো কিলো রাইড করে আসছি সিলেট থেকে, সরিষাবাড়ি থেকে সিলেট পর্যন্ত গেছি, সিলেট থেকে আপনার সরিষাবাড়িতে আসছি, সেখানে আমার সাড়ে আটশো কিলো রাইড হয়েছে। রাইড হওয়ার পরে আমার যে উপলব্ধিটা হলো, আমার জন্য বা আমার বয়সের জন্য বা আমার হাইটের জন্য সেরা ফিটনেস গাড়ি হলো আমার জন্য। ভবিষ্যতে আমি এই বাইকটা রাইড করতে যাচ্ছি। বাজারে আসলে অনেক সুন্দর সুন্দর বাইক অলরেডি চলে আসছে বা অনেক ভবিষ্যতে আরো আসবে, সেগুলো আসলে অনেকেই রাইড করবে। তবে আমার এখন পর্যন্ত যতগুলো মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো বাইক আছে, তবে এমটি হলো সেরা। এটা আমার হলো নিজস্ব মতামত, কারণ আমি জানি আমি যেহেতু এমটি রাইড করতেছি, অনেকে হয়তো বা এই গাড়িটা দেখতে অতটা লুক লাইক ওয়াও না, কিন্তু এই গাড়িটা যখন আপনি চালাবেন ইঞ্জিন পাওয়ার থেকে শুরু করে এবং মাইলেজ থেকে শুরু করে আপনার পারফরমেন্সটা হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা নিশ্চয়তা পাবেন, এবং কি গাড়িটা রাইড করে আপনি খুবই মজা পাবেন, যেটা অন্য কোনো বাইকে এতটা মজা পাবেন না। তো আসলে আমার সাথে অনেকেই একমত নাও হতে পারে, সেক্ষেত্রে আসলে যে রাইড করে নাই সে হয়তো বা এটা নিয়ে তার কোনো ধারণা নাই। তবে যারা বাইক নিয়ে খেলা করে বা বাইক সম্পর্কে যার নলেজ আছে বা বাইক নিয়ে যারা রোডে রাইড করে বা অনেক গ্রুপ আছে, তারা জানে যে আসলে এমটি হলো Yamaha র জন্য সবচেয়ে সেরা বাইক। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।